বন্ধুরা, অনেকদিন পরে একটু বাজারে চলে গেছিলাম পাখির দানা আনতে, পাখিগুলো খেতে পাচ্ছে না বলে। তাই পাখির দানা নিয়েছি, একটু খাবার নিয়েছি, অনেক কিছু নিয়েছি আরও। আর এই যে এঁচোড় নিয়েছি একটু। আর বাজারে আমি গেলে ঘুরে ঘুরে দেখি নতুন সবজি কী আছে আমার রেসিপির জন্য, যেহেতু অনেকদিন আমার ভিডিও ছাড়া হচ্ছে না, তো ওই বাজারে যখনই যাই খুঁজি। একটু শুকনো চিংড়ি খুঁজছিলাম, পেলাম না, তো ওই এঁচোড়টা নিয়েছি। এঁচোড় কাটতে চলে এসেছি সকালবেলা। বঁটিতে তেল মাখিয়ে, হাতে তেল মেখে বঁটির এঁচোড়টা ভালো করে কেটে নেবো। আজকে এঁচোড় সয়াবিন দিয়ে রান্না করব। তো এঁচোড়টাই দেখো, পাঁচশো এঁচোড় কুড়ি টাকার দাম। আমি ভাবলাম অনেক দাম হবে এঁচোড়ের, তার জিজ্ঞাসা করলাম কত, বলছে চল্লিশ টাকা কেজি। আমি তো শুনে খুশ হয়ে গেলাম, একটা এঁচোড় নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম। এবার এটাকে কেটে নিচ্ছি, মাঝখানে তো জানো শক্তটা ফেলে দিতে হয়। এবারে ছালটা ফেলে দেবো, দিয়ে ডেচকিতে জল রেখেছি, জলের মধ্যে কেটে কেটে রেখে দেবো। তো এইভাবে পুরো এঁচোড়টাকে আমি রান্না করব, এই কেটে নেবো, তারপর রান্না করব। তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও অবশ্যই। আমি কিন্তু এঁচোড় খেতে ভালোবাসি না, যেহেতু আমার রান্নার চালে রান্না করতে হবে, সেই জন্য নতুন রেসিপি। এই জন্য আমি এঁচোড়ও খুব একটা ভালোবাসি না, আর কাঁঠাল তো একদমই না। আমার শুধু রান্না করতে ভালো লাগে। সুন্দর সুন্দর নতুন নতুন সবজি হবে, সুন্দর সুন্দর নতুন নতুন রান্না হবে, নতুন নতুন রেসিপি করতে আমার খুব ভালো লাগে। তো এই দেখো এঁচোড়টা আমি পুরো এইভাবে ছাড়িয়ে নিলাম, এবার কেটে নেব। দেখো কালকেরে আমি বানাবো মটর দিয়ে, মানে যেটা ঘুগনির মটর হয় সেই মটর দিয়ে একটু ফুরুলি বানানোর চেষ্টা হবে কালকেরে সকালে। আর এই দেখো আমাদের নিয়ে এসেছে গোলাপ জামুন। গোলাপ জামুন কিন্তু খেতে খুব টেস্টি জানো, দারুণ। এই দেখো আরও অনেকগুলো এনেছিল, সবাই একটা একটা করে নিয়েছে। আর আমি একটু খেয়ে তোমাদের দেখাচ্ছি। সত্যি গোলাপ জামুনটা খুব টেস্টি, আমাদের প্রায় নিয়ে আসে, একটা কাকা আছে দিয়ে যায়, খুব টেস্টি হয় এগুলো। আর এই যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এঁচোড় আলু, ওদিকে ম্যাগি হচ্ছে, এদিকে সোয়াবিন গরম জলে সিদ্ধ হয়ে আছে, আর এদিকে সমস্ত মশলা আদা রসুন টমেটো পেঁয়াজ লঙ্কা। টমেটো ছিলতে গিয়ে আমার হাত কেটে গেছে। আর এই যে সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়ে কড়া দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর ওদিকে সমস্ত মশলা দিয়ে রেখেছি। আর এর সব জলটা ঝারিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো আমি এগুলো ভালো করে সব আগে ভেজে নেবো। আচ্ছা, সয়াবিন আলাদা ভাজা যায়, এঁচোড়ও আলাদা ভেজে তুলে রাখা যায়। আর এই যে গুঁড়ো মশলা সমস্ত দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছু দিয়ে রেখেছি এর মধ্যে। আর টমেটোটা ওই যে হাত কেটে গেছে বলে আর ছিলতে পারিনি, যদিও কষলে টমেটো গলে যাবে। তো আমি রান্নার সময় সবসময় চেষ্টা করি কীভাবে শর্টকাটে রান্না করা যায়, রান্নার পিছনে অত টাইম নষ্ট করা যাবে না। রান্না করব খুব টেস্টি সুস্বাদু, কিন্তু টাইমও যাতে কম লাগে, তাই আমি এগুলো একসাথে ভেজে নেব। তারপরে মশলা দিয়ে দিলাম।
এবারে তুমি চাইলে সয়াবিন আলাদা ভেজে রাখতে পারো, তারপর মশলা কষে কষে ওর মধ্যেও দিতে পারো, তাতে সময়টা অনেক বেশি নষ্ট হয়ে যায়। আর এভাবেও কিন্তু খারাপ হয় না। তো দেখো সমস্ত মশলা আমার কষা হয়ে গেছে, টমেটোও গলে গেছে দেখছো, মানে মশলার মধ্যে যে জলটা ছিল পুরো জলটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ওপর থেকে হালকা একটু জল দিয়ে তরকারিটা করে নেবো। দেখো কষা হয়েছে কিনা বন্ধুরা, তোমরাই বলবে। সবসময় চেষ্টা করি আমি টাইম বাঁচানোর, যেহেতু অনেক কাজ থাকে তাই টাইম বাঁচিয়ে রান্না করার। দেখো জল দিয়ে দিলাম। আর আজকে আমি একটু কষা কষা করবো সয়াবিন আর এঁচোড়ের ঝোলটা, মানে কষা কষা করবো না, ঝোল ঝোল করবো, যেহেতু দুপুরে ভাত দিয়ে খাওয়া হবে সেই কারণে। তো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারি প্রায় হয়ে গেছে। আর অন্য আবার একদিন কষা কষা করবো, সবসময় তো কষা কষা করি, আজকে একটু ঝোল ঝোল করি। তো দেখো এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে আবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো এটা হতে থাক, তারপরে ওপর থেকে যে আমি দিয়ে দিলাম গরম মশলাটা, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ফুটিয়ে করে নেবো। তো আমার রেসিপিটা কেমন হলো সোয়াবিন এঁচোড় দিয়ে, প্লিজ সবাই কমেন্টে জানিও কে কে এঁচোড় দিয়ে সোয়াবিন খেয়েছো সেটাও আমাকে অবশ্যই অবশ্যই জানিও। তো দেখো পুরো কমপ্লিট রান্না নামিয়ে নিলাম, চলে এলাম। দেখো কালারটা দেখো খালি তরকারির। আর কারেন্ট চলে গেছে, আমি সকালে এক সাড়ে এগারোটায় ভাত নিয়ে চলে এসেছি খেতে, এটা সকালের টিফিন নিয়ে চলে এসেছি, একটু ভাত খেয়ে আর তোমাদেরকে দেখাচ্ছি। আর কারেন্টটা চলে গেছে বলে পুরো অন্ধকার। আর এই যে ভাত আর তরকারি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আমার রান্নাটা কেমন হলো আর কে ভালোবাসে।